আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি তোমাদের এনসিটিবি থেকে দেওয়া হয়েছে এবং এই প্রশ্নপত্রের আলোকে কিন্তু তোমাদের যার যার বিদ্যালয়ের যে শিক্ষক রয়েছেন শিল্প সংস্কৃতি বিষয়ের, তারা হচ্ছে প্রশ্নপত্র তৈরি করবেন। অর্থাৎ এবার কিন্তু বোর্ড থেকে কোনো প্রশ্ন আসছে না। তো শিক্ষার্থীরা, এই নমুনা প্রশ্নের সমাধানগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং কয়েকটা পর্বে আমরা সম্পূর্ণ সমাধানটা করে দিব, যাতে তোমরা বুঝতে পারো যে অ্যান্সারগুলো কীভাবে করতে হবে। তো আজকে প্রথম পর্বে আমরা দেখব তত্ত্বীয় অংশ ক বিভাগের প্রথমে যে রয়েছে এক কথায় উত্তর দাও বা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এরকম মোট পনেরোটা প্রশ্ন রয়েছে। এই পনেরোটা প্রশ্নের সমাধান দেখব। এখানে তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, আমরা এখান থেকে না দেখে সরাসরি একটা করে প্রশ্ন লিখব এবং সাথে তার উত্তরগুলো করে দিব, ঠিক আছে? ক নম্বরে রয়েছে আধুনিক গম্ভীরা গানের প্রবর্তককে। আধুনিক গম্ভীরা গানের প্রবর্তক হচ্ছেন শিল্পী ওস্তাদ শেখ শফিউর রহমান ওরফে সুফি মাস্টার। খ, সাবাস বাংলাদেশ এই ভাস্কর্যটির নির্মাতাকে? সঠিক উত্তর হচ্ছে শিল্পী নিতুন কুণ্ডু। গ, দেশীয় ফ্যাশনকে ব্র্যান্ডিংয়ের রূপ দিয়েছেন কোন শিল্পী? শিল্পী কাইয়ুম। ঘ, ছবি আঁকায় প্রধানত কয় ধরনের ছন্দ ব্যবহার করা যায়? তিন ধরনের ছন্দ ব্যবহার করা যায়। উম, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন কোনটি? সঠিক উত্তর উত্তর কী হবে? সুন্দরবন, ঠিক আছে? তারপর দেখো চ নম্বরে রয়েছে বাউল গানের মূল যন্ত্র একতারা কি দিয়ে তৈরি? বাউল গানের মূল যন্ত্র একতারা লাউয়ের থোল, চামড়া, বাঁশ ও তার দিয়ে তৈরি। ছ, পটচিত্র কি? পটে আঁকা ছবিকেই পটচিত্র বলা হয়। জ, মসজিদের পাশে আমায় কবর দিও ভাই এই গানটি কার লেখা? এই গানটি কবি কাজী নজরুল ইসলামের লেখা। ঝ, রিক্সা পেন্টিংয়ে কোন রং ব্যবহার করা হয়? রিক্সা পেন্টিংয়ে এনামেল রং ব্যবহার করা হয়। ইও, পট কয় প্রকার ও কী কী? পট প্রধানত দুই প্রকার, দীর্ঘ জড়ানো পট ও ক্ষুদ্রাকার চৌকা পট। ট, যাত্রা দলে প্রমোটার কী করেন? যাত্রা দলে প্রমোটার যিনি অভিনয় চলাকালীন যাত্রা অভিনেতাদের জন্য সংলাপ বলে সহায়তা দেন, অর্থাৎ প্রমোটার হচ্ছে এই কাজটি করেন, ঠিক আছে? তারপর ঠ, জল রঙের জন্য সাধারণত কোন কোন তুলি ব্যবহার করা যায়? জল রঙের জন্য গোল ও চ্যাপ্টা তুলি ব্যবহার করা হয়। ড, অপরাজেয় বাংলা এই ভাস্কর্যের স্থপতির নাম কি? অপরাজেয় বাংলা ভাস্কর্যের স্থপতির নাম সৈয়দ আবদুল্লাহ খালিদ। ঢ, রাষ্ট্রভাষা আন্দোলন কোয়েলিরে বাঙালি গানটির রচয়িতাকে? চারণ কবি শামসুদ্দিন আহমেদ তেলি। সর্বশেষ মূর্ধন্য নাম্বারে রয়েছে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেয় কোন আন্তর্জাতিক সংস্থা? সঠিক উত্তর হচ্ছে কি ইউনেস্কো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এ ছিল আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে এখানে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব।
আমরা ধাপে ধাপে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা করে দেব। এর পরবর্তীতে আমরা হচ্ছে সাজেশন ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই সহায়ক হবে। শিক্ষার্থীরা, এটা যেহেতু একটা নমুনা প্রশ্নপত্র ছিল, হুবহু কিন্তু এই প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে না, তবে এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তাই এই ভিডিওগুলো দেখবে, উত্তর নিয়ে যে আমরা ভিডিওগুলো তৈরি করছি তাহলে একটা বুঝতে পারবে তোমরা যে পরীক্ষা কীভাবে অ্যান্সারগুলো করতে হবে। শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আজকে প্রথম পর্বে আমরা সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। বাকি ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।